বেসিক্যালি পানামের পর্ব শেষে এখন আমরা যাচ্ছি জাদুঘরে। সো যারা এখনও পানামের ব্লগটি দেখেননি তারা আই বাটনে ক্লিক করে ব্লগটা দেখে আসতে পারেন। এই যে হাতের বাম পাশে এটা হলো জাদুঘর এরিয়া, আর ডান পাশে হলো একটি স্টেডিয়াম।
হ্যাঁ,
সো আমরা চলে আসলাম জাদুঘরের দুই নম্বর গেটে।
অস্থির লাগতেছে, অস্থির।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা সবাই ভালো? তাকিয়ে যাও, একটু তাকাও।
আঙ্কেল,
ভালো আছেন আপনি?
No uncle, brother, only friend, no brother.
আপনার okay bro, okay okay. What's your name?
My name Shimon,
Where you from?
Chittagong.
Are you well?
Yeah, fine.
Okay, have you good good good.
Always, always, always fine.
You are very nice.
Coming. Thank you.
Okay, thank you so much. You are so smart guy.
Okay.
So finally আমরা জাদুঘরে প্রবেশ করলাম। তো জাদুঘর এরিয়াটি কিন্তু মোটামুটি বিশাল। সো এটি লোক কারুশিল্প ফাউন্ডেশন নামে পরিচিত। সো আপনারা যারা জাদুঘরে ভিজিট করতে আসতে চান, ওরা এক নম্বর গেট দিয়ে ঢুকবেন, তাহলে পুরো জাদুঘরটা খুব সুন্দরভাবে কাভার করতে পারবেন। বাই the way, এটি কিন্তু নো এন্ট্রি জোন, সো এখানে প্রবেশ করা নিষেধ। এগুলোতে মূলত জাদুঘরের স্টাফরা থাকেন, তো এগুলো কোয়ার্টার। তো আমাদের স্কুল লাইফে এক ফ্রেন্ড এখানে থাকেন, ওর মাধ্যমে আমরা এখানে আসি।
এখানে কাজ চলতেছে মেবি। রবিন,
সো আমরা ফ্রেন্ডরা মিলে এখানে বসে একটু আড্ডা দিলাম। সো এই হচ্ছে আমাদের ফ্রেন্ড, ওর মাধ্যমে আমরা এখানে আসছি, আদারওয়াইজ এখানে আমরা আসতে পারতাম না।
তো thank you brother তোমাকে। হৃদয় ভাই গার্লফ্রেন্ড নিয়ে আসতে চাইলো, তো আসা যাইবো? চারটা? ভাই তুমি কিভাবে, মানে একা মানুষ চারটা কিভাবে সামলাও?
ভাই, আমি যদি চারটা নিয়ে আসি না, তাহলে না ওই যে কি জানি কয়, আলমারির সামনে ছবি আমার কাছে আছে, কিন্তু আমি কিন্তু সবার সামনে পাবলিশ করবো।
কি বলে ভাই আলমারি ছবি এইসব কি, মানে বুঝলাম না। মানে তুমি তলে তলে এত মানে, আচ্ছা যাই হোক, যদি এই যে আমার মামা জান্নাতে নিয়ে আসে তাহলে কি হবে
ভাই, যদি আমি থাকি।
ভাই?
What a body, জোস জোস একটা বডি আপনাদের জন্য। আগামী কোরবানিতে এটা সেল দিব। আপনার কে কে বুকিং দিতে চান এখনই বলতে পারেন, মানে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। অস্থির একটা বডি।
সো এখানে একটি বাঘের দেখা পেলাম, যদি এটি সিমেন্টের তৈরি।
বেসিক্যালি এই জায়গাটাকে বলা হয় কারুপল্লী, because এখানে কারুশিল্পীর অনেক কিছুই পাওয়া যায়। সো এখন লকডাউন থাকার কারণে দোকানগুলা বন্ধ। দেখুন এই ছ মাস লকডাউন থাকার কারণে মানে রাস্তায় শ্যাওলা পড়ে গেছে। জাদুঘর এখন একদম জনশূন্য, কোনো মানুষ নেই। জাস্ট আমরা পাঁচজন বন্ধুই আছি আর জাদুঘরে যারা স্টাফ আছে ওনারা।
এই যে নতুন একজন মেম্বার আমাদের সাথে অ্যাড হলো।
নর্মালি এই জায়গাটায় এরকম মাঠের মতো কখনোই থাকে না, এইখানে প্রতিটা সিরিয়ালে এরকম দোকান থাকে। তো এখন তো লকডাউন, that's why এখানে কোনো দোকান নেই। সো এখন আমরা জাদুঘরের প্রতিটা জায়গায় যাব এবং এই লকডাউনে কি অবস্থা জাদুঘরের এটা আপনাদের দেখাবো। সো আমাদের ভিডিওটা এনজয় করতে থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেলের নাম শাহেদ আলী। রাইড গুলো সব বন্ধ। কি রে, এখানে না ট্রেন ছিল একটা? আরে এখানে ট্রেন ছিল তো এরকম। ও
অ্যাকচুয়ালি কখনো কল্পনাও করি নাই জাদুঘর কোনো দিন এইভাবে বন্ধ থাকবে। ইভেন এই কোভিড নাইন্টিন এসে পৃথিবীটাকে একদম থমকে দিছে। নর্মালি এই লেকটা কিন্তু সবসময় পরিষ্কার থাকে, এখন একদম ময়লা জমে গেছে। ওই যে দূরে শাপলা দেখা যাচ্ছে, জানি না আপনারা দেখছেন কিনা। এই রাস্তাটা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো ঘাস থাকে না। দেখেন এই লকডাউনের কারণে একদম জঙ্গলের মতো ঘাস হয়ে গেছে। এই স্পটাতে গান হয়, কনসার্ট হয়, তো এখন দেখুন ঘাসে একদম পুরো ভর্তি হয়ে গেছে। এখন আমরা জাদুঘরের একটি প্রসিদ্ধ জায়গায় যাচ্ছি, এটা হলো প্রেমতলা। তো যারা জাদুঘরে আসেন তারা তো জানেনই, যেহেতু এই জায়গাটার নাম প্রেমতলা, সো এখানে আসলে অনেক কাপল আপনারা দেখতে পাবেন। ইভেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
কি ভাবতেছো, এখানে কি শর্ট পিচ খেলবা নাকি?
আমরা চিন্তা করছি এই জায়গায় আমরা শর্ট পিচ খেলবো।
কি ক্রিকেট?
Yes,
তো আমাদের ইনভাইট করবা না, আমরা খেলবো না তো?
অবশ্যই। আগে আমরা পিচ কাটি।
আর ভাই আমরা যে মানে ফুটবল খেলে ওইখানে যে পোস্ট করে ফেসবুক, ওগুলা দেখো, আমাদের অ্যাচিভমেন্ট গুলো দেখো তুমি।
অবশ্যই অবশ্যই।
আমরা এখন পর্যন্ত কেউ হারাতে পারে না,
এখন আমার সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা হারো না কেন?
হারি না আমার
রিভিউ দাও কোনটা?
না সিরিয়াসলি, মানে যাদের বিপক্ষে দেয় ওরা তো মানে আপিল করতো তাই না? না সিরিয়াসলি আমরা হারি নাই।
যদি ফুটবল খেলা পারতাম তোমাদের সাথে খেলা রাখতাম।
হ্যাঁ ফুটবল খেলা পারো না তুমি?
খেলাটা অপু ভাই, আমাদের খেলাটা হয়তো ড্র হয়, না হলে আমরা উইন হই, মানে এখনো হারি নাই আমাদের খেলাটা।
কেউ হারাতে পারেনি এখন পর্যন্ত।
এই জন্যই তো ভাই, যদি আমি
আমরা তেমন ভালো খেলি না, বাট আমাদের লাক অনেক ভালো।
বেসিক্যালি এটা হলো ময়ূরপঙ্খী স্টেজ। মেলা চলাকালীন সময় এখানে কনসার্ট হয়।
এখন আমরা যে জায়গাটা যাইতেছি এটা ফটোগ্রাফির জন্য একটা বেস্ট জায়গা। জায়গাটা আসলে অনেক সুন্দর একটি জায়গা। বাই the way guys, পারলে বলেন তো এই ভাস্কর্যটি কার, কমেন্ট বক্সে জানিয়ে দিন। সো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা, এখানে আপনি চাইলে ফটোগ্রাফি করতে পারেন।
কারণ আমাদের প্রত্যেকদিন ক্লাস করতে হবে। আমরা টেকনোলজির দিক দিয়ে
এই করোনা আসার পরে অনেক সিঙ্গেল পোলাপান ডবল হয়েছে, এটা বিশ্বাস করো।
বিয়ে হয়েছে, অনেক বিয়ে হয়েছে।
এই যে এই যে দেখেন দেখেন সিঙ্গেল পোলা এই করোনার উসিলা গার্লফ্রেন্ড বানাইছে, একটা না দুই তিনটা।
প্লিজ প্লিজ স্টপ, মিথ্যা কথা বল।
পেলে you.
By the way guys, এখানে কিন্তু নৌ ভ্রমণের জন্য বিশেষ ব্যবস্থা আছে, আর লেকটা কিন্তু আসলে অনেক সুন্দর। সো আমরা এখন জাদুঘর এক নম্বর গেটের দিকে যাচ্ছি। তো আপনারা যখন জাদুঘর আসবেন এই বিল্ডিংটাতে ঢুকবেন, এইখানে প্রদর্শনী অনেক কিছু আছে।
এক নজরে লোকজ উৎসব এর সাজসজ্জা ও মেলায় প্রদর্শনী। এই তাল পরে রয়েছে অনেক নিয়ে।
উনিশশো পঁচাত্তর সনে গ্রাম বাংলার এই লোকশিল্পের ইতিহাস তুলে ধরেন একজন দেশি চিত্রশিল্পী, যিনি ছোট বড় সকলের কাছে জয়নুল আবেদিন নামে পরিচিত।
বঙ্গবন্ধু ভাস্কর্য।
এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। জয় বাংলা।